সব টানে থাকে। আমরা মাছ কিনা নিছি, মাছ মারবো, এটা আমার প্রত্যাশা। এখানে বান্দা মাছ, এখানে উইরা যাবো না মাছ। আমরা ইচ্ছা মতন ভাবে মারবো, পানিও তো খুব বেশি তাও না। তবে সবাই যার যার দায়িত্ব সবাই আমরা পালন করি। আমরা সবাই ভাই ভাই, কেউ জানি বিশৃঙ্খলা না করি। সবারই বিশেষভাবে অনুরোধ করা হলো, বিশেষভাবে অনুরোধ করা হলো, অতি তাড়াতাড়ি আপনারা টাকা পয়সা ক্লিয়ার করেন, অতি তাড়াতাড়ি আপনারা টাকা পয়সা ক্লিয়ার করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনারা এই জায়গায় পলার জাল দিয়ে যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাছ ধরার উৎসবের ই করছেন, প্রতিযোগিতা দিতেছেন, এটা কি প্রত্যেক বছর হয় এখানে?
না, এখানে এই এই বছরই ফার্স্ট।
এইখানে এই এইখানে এই বছরের প্রথম আমরা ছয় মাস এই প্রতিযোগিতা করি।
আচ্ছা
এই পুকুর আমরা ডাক দেই, যেমন দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, এরকম করে ডাক দেই। ডাকে আমরা ওই পুকুরে যা হার পড়বো প্রতি জাল, একটা পুকুরে কয়টা জাল আড়ে, যদি পঞ্চাশটা জাল আড়ে দেখা গেল পুকুরের ডাক হলো এক লাখ টাকা, তাতে পঞ্চাশটা জাল হলে দুই হাজার টাকা জাল। আমরা প্রত্যেক জালালার কাছে দুই হাজার করে টাকা নিয়ে আমরা একটা লটারি সিস্টেম করি।
মোতালেব উনি
লটারি সিস্টেম করে লটারি থাকে, তখন আমরা টাকা পয়সা ক্লিয়ার করে প্রত্যেকের কাছে দুই হাজার করে টাকা নিয়ে ওই আপনার হলো আমরা লটারি টিকিট দিই। আর টিকিট দেওয়ার আগে পূর্বে ওই পুকুরে প্রত্যেকটা নাম্বার আছে।
আচ্ছা
আমরা পঞ্চাশ পঞ্চাশটা টিকিট যদি থাকে তাহলে পঞ্চাশটা খোটা আছে, পঞ্চাশটা খোটার ভিতরে নাম্বার আছে, ওই নাম্বারের সাথে আমরা লটারি মিল।
খোটা আছে, খোটা বাস
আচ্ছা, তাহলে এবার কত এ- এবার কতটা এ মানে কতগুলা জাল পড়বো?
তিনশো জাল পড়বো।
এখানে এই দেড়শো টিকিট আছে, দেড়শো টিকিটে প্রতি টিকিটে ডবল জাল, তাতে তিনশো জাল পড়বে।
দেড়শো টিকিট। আচ্ছা, আর পলো?
পলো এটা নির্ধারিত নাই, একজন ইচ্ছা হলে বাইলো, ইচ্ছা হইলো না বাইলো না।
এটা আনলিমিটেড। আচ্ছা, ও আচ্ছা, আপনারা এই- এবার এটা প্রথম এখানে আয়োজন করলেন?
হ্যাঁ, এই এই বছর এটা প্রথম আর কি।
প্রথম প্রথম
ও আচ্ছা।
আমরা এই পুকুর বাই অনেক দূর দূরে, সখীপুর, এই বাটাজোর, তার বাদ হলো বালুকা, এই অত্র এলাকায় ধনবাড়ি, কালিহাতি, পূর্বে ফুলবাড়িয়া, বহু দূরে দূরে আর কি আমরা বাই।
কালিহাতি, ঘাটাইল।
মানুষের সন্ধান দেয় আমরা পুকুর বেশি যাই, দরদামে বনে আমরা বাই।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
তাহলে এটা এককভাবে কারণে সংকলন করা সম্ভব না। আর সবাই যদি সবারই সম্মানের সাথে দেখি, তাহলে আমার মনে হয় কারোর সাথে দুইটা কথা হবে না।
সবাই যার যার সিটে চলে যাইতেছে, এই যে দেখেন।
একটু পরে মাছ ধরার প্রতিযোগিতা শুরু হবে। টিকিট দিয়ে দিতেছে, যে যে যার যার সিটে চলে যাইতেছে। এই দেখেন, এই কয় নাম্বার মাছা?
নিরানব্বই নিরানব্বই।
সবাই নাম নামতেছে, যার যার সিটে চলে যাইতেছে। একটু পরেই মাছ ধরা শুরু হয়ে যাবে।
ঠিক আছে, আমার একটা নিল, তারপর নিচে একটা, ছবি নিচে একটা, এই একটা একশো উনত্রিশ বাইক।
এই দেখেন মাছ ধরা শুরু হয়ে গেছে। আজকে প্রচুর মানুষ হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পলবাইচ এবং জাল দিয়ে মাছ ধরার উৎসবে।
সবাই মাছ ধরায় ব্যস্ত, প্রচুর মানুষ আসছে আজকে মাছ ধরার প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। এই পুকুরটা হচ্ছে মধুপুর মধুপুরের পঁচিশ মাইল গ্রামের একটা ইতিমখানার মসজিদ আছে। এই ইতিমখানা মসজিদের পুকুর। এখানে টিকিট দেওয়া হয়েছে জাল এবং পলো দিয়ে মাছ ধরে নেওয়ার জন্য। এখানকার যে টাকাটা, ওই টাকাটা ইতিমখানা মসজিদের জন্য দান করা হয়।